বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী আহ্বায়ক জনাব আশরাফুল ইসলাম বাবুকে তার গঠনমূলক বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
আমরা যেটা দেখেছি, গত চোদ্দ তারিখে যে নির্বাচন কাউন্সিল হতো রংপুর জেলা, তার এগেনস্টে সাহস হয়নি। হয়তো বা বেঁচে থাকলে কাউন্সিল হতো, আমরা দেখতে পেতাম আনিছুর রহমান লাকু ভাইকে সদস্য সচিব নয়, রংপুর জেলার সাধারণ সম্পাদক হিসাবে বিজয়মালা পরিয়ে দিতাম। কিন্তু নিয়তির যে করাল গ্রাস, আল্লাহ বলেছেন যে মৃত্যু থেকে পলায়নের সুযোগ নেই। শুধু অট্টালিকায় যদি আমরা পলাতে চাই তাহলে মৃত্যু এসে আমাদেরকে গ্রাস করবে। সম্মানিত।
সদস্য সচিব, কৃষক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব জনাব নজির হোসেন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
রহিম। মাহফিল অনুষ্ঠানের সম্মানিত সভাপতি পীরগাছা।
লাকু ভাই সম্বন্ধে আপনাদেরকে নতুন করে কিছু বলার নাই প্রিয় সাথী বন্ধুগণ। লাকু ভাই এমনই একজন নেতা ছিলেন, তৃণমূল পর্যায় থেকে শুরু করে এমন কোন লোক গিয়ে তার কাছ থেকে খালি হাতে ফেরেননি প্রিয় সাথী বন্ধুগণ। তাদের এমনই একটি আস্থা ছিল, কারো কাছে না গেলেও লাকু ভাইয়ের কাছে গেলে কেউ খালি হাতে ফিরে আসবে না। সেই মানুষটি কিন্তু এই আত্মবিশ্বাসটা ছিল প্রিয় সাথী বন্ধুগণ।
জেলা বিএনপি কর্তৃক আয়োজিত রংপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জননেতা মরহুম আনিছুর রহমান লাকু ভাইয়ের।